হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই যে ভোরবেলা থেকেই যা বৃষ্টি শুরু হয়েছে, আদৌ যে ছাদে কখন যেতে পারবো তা বুঝতে পারছি না। মানে একটুও সকাল থেকে বিরাম নেই। এই দেখুন ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। আর যা বৃষ্টি শুরু হয়েছে, এইরকম টানা বৃষ্টি যদি কয়েকদিন থাকে তাহলে আবার গাছগুলোর যে কী হবে কে জানে। আর এদিকে আমার সাইকাস গাছটার দেখুন কি সুন্দর দুটো পাতা বেরিয়েছে। বেশিরভাগ সময়ে এই যে পোকার আক্রমণে পাতাগুলো বড়ই হতে পারে না, একদম যখন ছোটোতে বেরোয় তখনই কিন্তু পোকা ভীষণ আক্রমণ হয় এই গাছটায়। আর এই যে গাছটা এতদিন নিচেই ছিল, আর নিচে তো সব সময় পোকার আক্রমণ বেশি। তো এবারে এটাকে ছাদে নিয়ে যাব। আর এটা আমি এনেছিলাম আমার জায়ের কাছ থেকে, ওই যে নিচের গোড়াটা এনে বসিয়েছিলাম, তাও হয়ে গেল 2-3 বছর তো নিশ্চয়ই হয়ে গেছে। তো এতক্ষণে বৃষ্টি একটু থেমেছে, আর এই দেখুন আমিও চলে এসেছি ছাদে, কিন্তু অনেকটা সময় পরে, মানে অনেক দেরি করে আজকে ছাদে এলাম। আর সকালবেলায় এই যে কি দারুণ ফুটেছিল ফুলগুলো বুঝতেই পারছি। এই দেখুন এখন সব কিন্তু বৃষ্টিতে কেমন হয়ে গেছে, আর বৃষ্টি তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এই যে যেটা আপনারা আজকে থাম্বনেলে দেখেছেন যে ছাদের কিছু কাজ যেটা না করলে একেবারে আমাদের বাগান করাই ভুলে যেতে হবে, আর সেটা হচ্ছে বর্ষার দিনে ছাদটাকে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। এই দেখুন আমি আজকে সকালবেলায় একবার ছাদে এসেছিলাম, তখন এতটা বৃষ্টি ছিল না, ওই অল্প অল্প গুড়ি গুড়ি পড়ছিল। তো ভাবলাম ফুলটা নিয়ে যাই, স্নান করে একদম পরে আবার আসবো এই যে আপনাদের সাথে। তো এসে দেখলাম যে এই যে বৃষ্টিতে চারদিকটা ভিজে গেছে, আর এই সময়ে কিন্তু জল ঢেলে দিলেই দেখবেন নোংরাটা খুব সহজে বেরিয়ে যায়। তো ছাদটাকে একটু একটু করে পরিষ্কার করতে করতে দেখলাম আমি অনেকটাই করে ফেলেছি। আর এমনিতে ছাদটা খুব একটা বেশি নোংরা এখন নেই, পরিষ্কারই থাকে। তো আর কিছু কিছু টব এই দেখুন যেগুলো এই যে গ্রাউন্ড থেকে আমি ওপরে করে দিয়েছি। এখন আপনারা স্ট্যান্ডেও রাখতে পারেন, যেটা একটু এই যে কালবৈশাখী যখন হয় স্ট্যান্ডে রাখলে কিন্তু প্রবলেম হয়, খুব পড়ে যায় টবগুলো। কিন্তু এখন যদি আপনারা স্ট্যান্ডে যে রেখে দেন তাহলে কোনোই প্রবলেম নেই। আর এই দেখুন এখানে আমার গাঁদাগুলো কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। তো যতটা সম্ভব আপনারাও এই যে ছাদের থেকে যদি একটু উঁচু করে রাখেন টবগুলোকে, টব গ্রো ব্যাগ যাই হোক, তাহলে কিন্তু ছাদটা পরিষ্কার করতে অনেক সুবিধা। শুধু একটু জল যদি ফোর্সে ঢেলে দেওয়া হয় তাহলেই দেখবেন ধুয়ে চলে যায়। আর পাইপ থাকলে তো আরোই প্রবলেম নেই, পাইপ দিয়ে একটু ধুয়ে দিলেই হয়ে যায়।
আর আমার এক বন্ধু এই যে কাকড়ি বুঝতে পারছিলে না বলছো, আসলে কাকড়িটা খেতে কিন্তু অনেকটা শশারই মতো। এটা খুব একটা পরিচিত সবজি কিছু বছর আগেও ছিল না, এখন বেশ বাজারে পাওয়া যায়। আর এই দিকে দেখুন, এই যে ভুট্টাগুলো খুব সুন্দর কিন্তু বেশ বড় বড় হচ্ছে। ভুট্টার কোয়ালিটিটা মনে হচ্ছে যেন বেশ ভালোই হবে। প্রচুর পরিমাণে ভুট্টা এসেছে, চারদিকে আমি দেখতে পাচ্ছি সব গাছেই দুটো করেও এসেছে কোনো কোনো গাছে। তার মানে যদি ভুট্টা গাছ খুব ভালো তেজি হয়, মানে গাছের গ্রোথ যদি খুব সুন্দর হয়, তাহলে কিন্তু সেখানে দুটো তিনটে চারটে ভুট্টাও পাওয়া যেতে পারে। কারণ আমার গাছগুলো দেখুন এই যে টবে গ্রো ব্যাগে রয়েছে, নিচের এই যে সবুজ বেডটাতেও বেশ ভালো হচ্ছে। বেশিরভাগ গাছগুলোতে কিন্তু দেখছি আমি দুটো করে অলরেডি ধরে গেছে। আর এদিকে বর্ষাতে বিভিন্ন রকম গাছের কাটাই ছাঁটাই তো চলতেই আছে, দেখতে পাচ্ছেন, যেগুলো খুবই জরুরি এই সময়ে করা। আর এই সময়ে করলে আসলে গাছটার গ্রোথটা খুব তাড়াতাড়ি হবে। তো পর্তুলাকাগুলো তো কেটে দিয়ে কীরকম রেজাল্ট পেলাম আপনারা দেখলেনই। আর এইগুলো ছিল নিচে, নিচে কিন্তু অতটা ভালো ফুল পাচ্ছি না, ওই দু একটা করে ফুল হচ্ছে, তো ওগুলোই যে নিয়ে এসেছি ওপরে। আর এগুলোকেও কেটে দিলাম, আশা করছি ওই যে আগেরগুলোর মতোই রেজাল্ট পাবো। আর এই যে এই সময়ে বাগানটা যত নিট অ্যান্ড ক্লিন রাখা যাবে তত কিন্তু আমাদের পরিষ্কার করতে সুবিধা হবে। এই যে ঝোপ হয়ে যাচ্ছে যে গাছগুলো, যেগুলো একটু কাটাই ছাঁটাই করা যায় সেগুলো একটু কাটাই ছাঁটাই করে একটু হালকা করে দেওয়া, তারপরে এই যে বললাম টবগুলোকে একটু উঁচু করে করে রাখা, তারপরে যেগুলো অপ্রয়োজনীয় গাছ আছে হয়তো অনেক দিন হয়ে গেছে সেগুলোতে আর আমরা ফুল সবজি কিছুই পাচ্ছি না, সেগুলোকে ফেলে দেওয়া, এরকম করে বাগানটাকে একদম যদি পরিষ্কার করে ফেলা যায় এই সময়ে, তাহলে কিন্তু বর্ষার এই যে পরিষ্কারের ঝামেলাটা আর থাকে না। অল্প অল্প করে প্রত্যেক দিন একটু একটু করে করলে কিন্তু চাপও হবে না, সব সময় বাগানটা আমাদের নিট অ্যান্ড ক্লিনও থাকবে। তাছাড়া এই যে দেখবেন টব থেকে অনেক সময় মাটি পড়ে, এই যে ফলের ক্যারেটগুলোতে তো ভীষণ প্রবলেম করে। ফলের ক্যারেটের নিচে দেখবেন অনেকটা মাটি জমে যায়, যতই আমরা প্লাস্টিক দিয়ে দিই না কেন কিছুটা মাটি কী করে যেন বেরিয়েই যায়। তো এই যে বর্ষার দিনে যদি ওই জায়গাগুলোতে জল জমে থাকে অনেক সময় ছাদ ড্যাম হওয়ার তো সম্ভাবনা থেকে যায়। তো এই যে আমাদের গার্ডেন করতে গিয়ে যদি আমাদের ছাদের কোনো ক্ষতি হয়ে যায় তখন দেখবেন ভালো লাগার থেকে তো খারাপ লাগাটাই বেশি তৈরি হবে। তাই ওই দিকটা কিন্তু আমাদের খুব অ্যালার্ট থাকতে হবে যে ছাদটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, মানে ছাদের ওপরে যেন কোনো রকম আবর্জনা এই যে জমে না থাকে বর্ষার দিনে। এমনি সময়ে যখন থাকে তখন তো এতটা বৃষ্টি থাকে না, তখন একটুও থাকলে কিন্তু ছাদের কোনো ক্ষতি হয় না। যদিও পরিষ্কার পরিচ্ছন্ন বাগান তো সবসময় আমাদের ভালো লাগে, তবে বর্ষার সময় কিন্তু এটা ভীষণ জরুরি, করতেই হবে।
আর এইদিকে দেখুন, এই যে বেগুনের বীজগুলো যে এখানে দিয়েছিলাম আমি ভুলেই গেছি, আবার এই যে কালকে বেগুনের বীজ দিলাম, আর আজকেই দেখছি এখানে বেশ কিছু বেগুনের বীজ বেরিয়েছে চারা। তো দেখা যাক কতটা কি হয় ওদিকে। আর এইখানে যে শিম গাছটা ছিল সেই এমনি এমনিই হয়েছে শিম গাছটা, এত সুন্দর চেহারা হচ্ছে শিম গাছটার। এই দেখুন এখানে দেখছি অনেক কুড়িও এসেছে। শিম কতটা কি পাবো জানি না, তবে গাছটার খুব ভালো চেহারা হয়েছে। আর শিম গাছ কিন্তু তাড়াতাড়ি মরে না। আশা করছি আমি শীতের শুরুতে এই গাছটা থেকে শিম পাবো। আর এইদিকে লঙ্কা গাছের তো আগেরবারে যে ফুলগুলো এসেছিল খুব ভালো লঙ্কা পাইনি, সব ফুলগুলো বেশি ঝরেই গেছিলো। আর এবারেও দেখছি আবার প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এইদিকে দেখছি কাকড়িটা খুব সুন্দর সাইজ হয়েছে, আর এটা কিন্তু আমি পাকাচ্ছি, এই যে এখানেও আর একটা পাকাচ্ছি। কাকড়িটা পাকা খেতে ওই যে আমি আগেও বলেছি ভালোই লাগে বাঙের মতো খেতে। আর এই দেখুন এখন কিন্তু লেবুগুলো খুব সুন্দর সাইজ হচ্ছে। আর এইদিকে লাউ কিন্তু দু একটা করে পড়ছে। তো আগে যে দুটো দেখলাম পড়েছিল সে দুটো নষ্ট হয়ে গেল, আবার দেখছি একটা লাউ পড়েছে। তো দেখা যাক এটা হয় কি না। তবে ফুলটা এখনও ফোটেনি, পলিনেশনটা করাতে পারলাম না। আর এইদিকে পোড়লও দেখছি দু একটা করে এই যে পড়া শুরু হয়েছে। এই যে এই পোড়ল গাছটা দেখে তো পছন্দ হচ্ছে না, কিন্তু দেখুন দু একটা করে পোড়ল ধরা শুরু হয়ে গেছে। আবার ওই গ্রো ব্যাগে যেটা বসিয়েছি, অনেকবারই দেখিয়েছি ওই গাছটা, ওটা এত ভালো গাছ হলো, কিন্তু শুধু পুরুষ ফুলই এসে যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু পোড়ল একটাও ধরেনি। তো এই দেখুন ভেন্ডি এদিকে টুকিটাকি তো পাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে বিনস গাছ যে বসিয়েছিলাম, বিনসটা কিন্তু বাড়ছে। তো বিনস এই সময়ে হবে কি না জানি না, এরকম সময় আমি এর আগে কখনো বিনস বসাইনি। আসলে এটা বরবটি ভেবেই আমি বসিয়েছিলাম, তো দেখলাম হয়ে গেল বিনস। আসলে ওটা বিনসের বীজ ছিল, বুঝতে পারিনি। দেখতে অনেকটা একই রকম বিনস আর বরবটি। আর কয়েকদিন এই যে গরম রোদ ছিল, দেখুন গাছগুলো বাড়তে পারেনি। ছোটোবেলাতেই কিন্তু ডাঁটাতে ফুল এসে গেল কিছু কিছুতে, আর কিছু কিছু ভালো হচ্ছে। এই যে বৃষ্টি পড়ছে, এবারে খুব তাড়াতাড়ি কয়েকটা ডাঁটা বেড়ে যাবে এখানে। আর এই যে একটু বৃষ্টির ওয়েদার হলেই কিন্তু ডাঁটার গ্রোথটা খুব ভালো হয়। আর এখানে এই যে একটা ডাঁটা রয়েছে আমার টবের মধ্যে, ওই ডাঁটাটা নিয়ে একটা জায়গা বসিয়ে দিই বরং।
কারণ ফাঁকা জায়গায় হলে কিন্তু একটা ডাঁটাই দেখবেন কি সুন্দর চেহারা নিয়ে বাড়বে। আর বসিয়ে দেবো এখানে এই যে পালং শাক দিয়েছিলাম, তো পালং শাকগুলো দেখছি ছোট্ট ছোট্ট হয়েই পড়ে আছে, তেমন ভালো হয়নি, তো ওই ক্যারেটের মধ্যেই বসিয়ে দিলাম। আর এই দিকের যে উচ্ছে গাছটা এখন আর অত ভালো উচ্ছে দিচ্ছে না। এই যে গাছটা অনেকটা মরা মরাও হয়ে গেছে, এবারে মনে হচ্ছে এর যাবার সময় হয়ে এসেছে, তবে এখনও প্রচুর উচ্ছে কিন্তু রয়েছে। আর এই দিকে যে বেগুন গাছগুলো আমি বসিয়েছিলাম, বেগুন গাছের গ্রোথ কিন্তু বেশ ভালো শুরু হয়ে গেছে। আর এই যে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, তার জন্যে গোড়াতে একটু করে মাটিটা উঠিয়ে দিচ্ছি, যাতে বৃষ্টির জলটা গাছের গোড়ায় না জমে। কারণ আগের বারে একেবারে ধরা বেগুন গাছ দেখতে পেলেন, আপনারাও অনেকেই দেখেছেন যে মরে গেল। ওই বেগুন গাছটা থাকলে কিন্তু এখন আমি প্রচুর পরিমাণে বেগুন পেতাম ওখান থেকে। তো এই দেখুন গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। মিলিবাগ ধরে গেছিলো বলে গাছের কিন্তু একটু কীরকম চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো ওই যে টবটা সরিয়ে দিয়ে এখান থেকে মিলিবাগগুলো ছাড়িয়ে দিয়েছি, এবারে খুব ভালো হচ্ছে। তো এই যে বেগুন গাছ, তারপর স্থলপদ্ম, তারপর এই যে জবা গাছ, এগুলোতে মিলিবাগ ধরলে একদম গাছগুলোকে নষ্ট করে দেয়। আর এই দিকে টগর গাছটার বেশ ভালোই ফুল পাচ্ছি আমি মাঝে মাঝে, একবার খুঁড়ে আমি খাবারও দিয়েছি গাছটাকে। তো আবার দেখছি প্রচুর পরিমাণে এই দেখুন ঘাসের দাপট চারদিকে এত বেশি। আর এখন তো বৃষ্টি হচ্ছে, মানে কি যে তাড়াতাড়ি এরা বাড়বে তার নেই ঠিক। এদের কিছু খাবারও লাগে না, কিছুই না, এমনিতেই এরা ভীষণ হেলদি হয়ে দেখবেন চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তবে যদি নিয়ম করে প্রতিদিন বাগানে এসে কিছু কিছু ঘাস পরিষ্কার করা হয়, কখনো টবের গোড়া থেকে, বেড থাকলে বেড থেকে কন্টিনিউ করতে থাকলে দেখবেন ঘাস কিন্তু অতটা থাকে না। কিন্তু যদি আমরা এই যে যেমন ধরুন এখন এরকম বৃষ্টির সময়ে 7 দিন যদি আমরা ঘাস পরিষ্কার না করি, 7 দিন পরে যা ঘাস হয়ে যাবে বাগানে, সেটা কিন্তু একদিকে পরিষ্কার করতে করতে আর একদিকে বড় হয়ে যাবে, তখন আর মানে সামলানো যাবে না। তো প্রত্যেক দিন এসে অল্প অল্প করে করলে তাতে সময়ও কম হয়, সময়ও কম লাগে, আর ঘাসটা সবসময় পরিষ্কারও থাকে। আর এই যে ছোট্ট ছোট্ট ঘাস তুললে তাতে গাছেরও কোনো ক্ষতি হয় না, নিজেদেরও সময় ব্যয় হয় না, তো সব দিকেই সুবিধা। তবে ওই যে সব সময় আমাদের চোখের আড়ালে তো কিছু ঘাস বড় হয়েই যায়, যেমন ধরুন এই যে এই টবটারই কত বড় বড় হয়ে গেছে, তুলতে বেশ কিন্তু অসুবিধা হচ্ছে। যেহেতু এখানে গাছটা শেকড়ে পুরো ভর্তি, তো ভালো করে আমি এই যে তুলতেও পারলাম না। আর এদিকে আদা গাছগুলো মনে হচ্ছে খুবই সুখী গাছ, শুধু মরে যাচ্ছে। এ দেখুন এখানে দুটো কি সুন্দর আদা গাছ ছিল, দুটো গাছই কিন্তু দেখলাম মরে গেল।
আর আদা তো বাগানে কখনো আমি করিনি, এটাই ফার্স্ট টাইম বসিয়েছি। তো এই যে যেটা মরে গেছে ওটার দেখছি আবার পেছন দিকে তিনটে মুখ বেরিয়েছে, তো ওটাকে আবার উল্টো করে এই যে এখানে দিয়ে দিলাম, দেখি যদি ওখান থেকে আবার গাছ হয়। আর এদিকে হাত ধুতে এসে এত দারুণ একটা জিনিসের দিকে চোখ পড়লো, ক্যামেরাতে আমি অতখানি ভালো করে তুলতে পারলাম না, মানে আসছে না। এই যে পাতাগুলোর ওপরে ছোট ছোট করে জল জমেছে, মানে বৃষ্টির জল জমেছে, কি যে অপূর্ব লাগছে, পুরো মনে হচ্ছে যেন প্রত্যেকটা পাতার ওপরে একেবারে ডায়মন্ড ছড়িয়ে রাখা হয়েছে। ভীষণ ভালো লাগছিল। আর এইদিকে আমার ডাঁটা গাছের বীজটা মনে হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে এখন তুলে না নিলে মনে হচ্ছে নষ্টই হয়ে যাবে। হ্যাঁ, বীজগুলো কিন্তু রেডি হয়ে গেছে, ওই দেখুন কালো কালো হয়ে গেছে। তো এবারে হয়তো তুলে নিয়ে ঘরে শুকিয়ে নিলেও হবে। আর এই যে টগর গাছটা দেখতেই ভীষণ ভাল লাগছে। এই যে ছোট্ট একটা গাছ এনে আমি বসিয়েছিলাম 20 টাকা দিয়ে। আর এই ফুলটার আমার খুবই দরকার ছিল ছাদে, কারণ যেটা দেশি আছে ওটাই খুব একটা ভালো ফুল পাচ্ছি না। তো এইটা একটু বড় বড় ওই যে মোটা মোটা পাপড়ির হয়, বেশ ভালো হচ্ছে গাছটা। তো আপনারাও এই যে ছাদটাকে বাঁচিয়ে মনের আনন্দে বাগান করুন। আর আমিও কিন্তু চলে এসেছি একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।